এই গার্লস হোস্টেলের নিয়ম কানুন খুবই কঠোর। কেউ যদি নিয়ম ভঙ্গ করত তাহলে তাকে দেয়া হতো কঠোর শাস্তি। তাদের আরো বলা হয় যে বাইরের পরিবেশ বিষাক্ত, যদি কোনো মেয়ে এখান থেকে বেরিয়ে যায় তাহলে সে মারা যাবে। কিন্তু আসলে কি ওই হোস্টেলের বাইরের পরিবেশ দূষিত? সত্যি কি মিস ব্রিক্সেল ওই মেয়েদের ভালো চাই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? এই সব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন হরর thriller সাসপেন্সে ভরা এই মাইন্ড ব্লোয়িং মুভির কাহিনী শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা একটা হোস্টেলের মতো জায়গায় কিছু মেয়েকে গল্প করতে দেখি। হঠাৎ একটা অ্যালার্ম বাজা মাত্রই তারা সবাই বাইরে গিয়ে এক লাইনে দাঁড়িয়ে যায়। প্রত্যেকের হাতে একটি করে কৌটা ছিল। এরপর তারা একে একে কৌটা থেকে কিছু একটা বের করে তাদের মুখ পরিষ্কার করে এবং দেয়ালে লাগানো ক্যামেরার সামনে গিয়ে তাদের মুখ দেখায়। আর এটাই ছিল এই হোস্টেলের নিয়ম। এদিকে হঠাৎ সোফিয়ার হাত থেকে কৌটাটি মাটিতে পড়ে যায়। সোফিয়ার চোখের সমস্যা ছিল, তাই কৌটাটি নিতে তার সমস্যা হচ্ছিল। এটা দেখে ভিভিয়ান তাকে কৌটাটি নেওয়ার জন্য সাহায্য করতে যায়, কিন্তু তখনই ভিভিয়ানের সিরিয়াল চলে আসে, তাই সে তাড়াহুড়ো করে মুখ না ধুয়েই ক্যামেরার সামনে চলে আসে। আর তখনই সাথে সাথে অ্যালার্ম বেজে ওঠে, মানে ভিভিয়ান নিয়ম ভঙ্গ করেছে। ঠিক সে সময় দুইজন গার্ড এসে ভিভিয়ানকে ধরে নিয়ে যায় শাস্তি দেওয়ার জন্য, কিন্তু সোফিয়া তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। এটা দেখে ভিভিয়ান কেঁদে বলতে থাকে, এতে আমার দোষ ছিল না। কিন্তু গার্ডরা তার কথা শুনে না। এখান থেকে গল্প কয়েক বছরে গিয়ে বর্তমানে চলে আসে। এখন ভিভিয়ান আর তার বন্ধুরা অনেক বড় হয়ে গিয়েছে। তারা সবাই টিভির মাধ্যমে ক্লাস করছে, যেখানে শেখানো হচ্ছে কিভাবে শরীর পরিষ্কার করতে হয়। ক্লাস শেষ হলে সবাই ঘুমাতে যায়। প্রতিদিনের মতো ভিভিয়ান চুপি চুপি দেয়ালে দাগ কাটে। আসলে সে দিন গুনছিল। পরের দিন স্কুলের প্রধান মিস ব্রিক্সেল জানায় তারা লেভেল পনেরো শেষ করেছে আর এখন যাবে লেভেল ষোলোতে, যা হবে তাদের ফাইনাল লেভেল। সবাই ছোটবেলা থেকে এই দিনের জন্য অপেক্ষা করছিল, তাই তারা খুব খুশি হয়। এরপর মিস ব্রিক্সেলের নির্দেশে সবাইকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করে নতুন রুমে পাঠানো হয়। ভিভিয়ান, রিটা আর ইভা একসাথে রুম পায়। ভিভিয়ানকে দেখে সোফিয়া তার কাছে আসতে চায়, কিন্তু ভিভিয়ানের আচরণে বোঝা যায় সে এখন আর শৈশবে ঘটে যাওয়া ঘটনার জন্য সোফিয়ার উপর রাগ করে আছে। ডিনারের সময় ভিভিয়ান দেখে সোফিয়া অন্য রুমের দরজা খোলার চেষ্টা করছে, যা নিয়ম বিরুদ্ধ। তখন ভিভিয়ান বুঝতে পারে সোফিয়া তাকে কিছু বলতে চাইছে। ঠিক তখনই অ্যালার্ম বেজে ওঠে আর সব মেয়েদের একটা রুমে ডাকা হয়। মিস ব্রিক্সেল বলে লেভেল ষোলো হবে অন্য লেভেলের চেয়ে অনেক আলাদা, আর সব মেয়েদের একটি করে পোশাক দেয়। তখন দেখা যায় মেয়েদের পোশাকে তাদের নাম লেখা আছে। ভিভিয়ান তার পোশাকে লেখা অক্ষর বোঝার চেষ্টা করে, আর তখনই বোঝা যায় যে তারা কেউই আসলে শিক্ষিত নয়, কখনো তাদের পড়তে শেখানো হয়নি। এরপর সোফিয়া ভিভিয়ানকে বলে, তুমি ওই ভিটামিন খেও না। কিন্তু ভিভিয়ান তখনও সোফিয়ার উপর রেগেছিল, তাই তার কথায় পাত্তা দেয় না।
ডিনারের আগে আবার সবাই ভিটামিন নিতে যায়, কিন্তু এবার ভিভিয়ান ক্যামেরার সামনে খাওয়ার ভান করে, তারপর টয়লেটে ফ্ল্যাশ করে দেয়। সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন সোফিয়া ভিভিয়ানের কাছে আসে। সোফিয়া জানায় ওই ভিটামিন খাওয়ার কারণেই সবাই গভীর ঘুমে চলে যায়। কিছুক্ষণ পর তারা মেন দরজা খোলার শব্দ শুনে আর গার্ডদের সঙ্গে মিস ব্রিক্সেল ঢোকে। গার্ডরা একটা মেয়ে আর ভিভিয়ানকে তুলে নিয়ে যায়। সেখানে তারা এক দম্পতির সাথে কিছুক্ষণ কথা বলে। সেই মহিলা বারবার আয়নায় নিজের সাজসজ্জা আর মুখের দিকে তাকাচ্ছে। সেই দম্পতিটি ভিভিয়ানকে রেখে আরেকজনকে নিয়ে চলে যায় এবং গার্ডরা এসে ভিভিয়ানকে আবার বিছানায় শুয়ে দেয়। এতে ভিভিয়ান বুঝতে পারে আসল উদ্দেশ্য তাদের দত্তক নেওয়া নয়। গার্ডরা চলে যেতেই সোফিয়া ভিভিয়ানের কাছে চলে আসে। সোফিয়া তখন বলে তাদের এখান থেকে বেরোতে হবে, কিন্তু ভিভিয়ান বাইরের বিষাক্ত বাতাসের কথা ভেবে পালাতে অস্বীকার করে। পরের দিন ভ্যাকসিন দেওয়ার জন্য সবাইকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয়। গার্ড আর মিস ব্রিক্সেল ছাড়া প্রথমবার তারা বাইরে কোনো মানুষ দেখে। ভিভিয়ান ডাক্তারকে বাইরের দুনিয়া সম্পর্কে জিজ্ঞেস করতে চায়, কিন্তু সময় পায় না। সেই রাতে সোফিয়া ভিভিয়ানকে বোঝায় গার্ডরা মেয়েদের ঘুমের সুযোগ নিয়ে কিছু করে। পরের দিন যখন এক মেয়ে হঠাৎ অসুস্থ হয় আর বমি করে, তখন সোফিয়া বলে এটা ভ্যাকসিনের কারণেও হতে পারে, কারণ যেখানটায় ভ্যাকসিন দেওয়া হয়েছে সবার হাতে লাল দাগ দেখা যাচ্ছে। ভিভিয়ান তখন বলে হয়তো ডাক্তারকে সাহায্যের জন্য বলা উচিত, সে তাদেরকে এ ব্যাপারে কোনো সাহায্য করতে পারে। কিন্তু চেক আপে গেলে ডাক্তার সন্দেহ করে যে ভিভিয়ান হয়তো ভিটামিন খাওয়া বন্ধ করে দিয়েছে। তখন ভিভিয়ান মিথ্যে বলে দুঃখ প্রকাশ করে আর ভ্যাকসিন নিয়ে নেয়। এরপর থেকে তার চোখে অন্ধকার নেমে আসে। এরপর সোফিয়া ভিভিয়ানকে বলে তাদের গার্ডদের কাছ থেকে অ্যাক্সেস কার্ড নিতে হবে আর তার সাহায্যে যে কোনো দরজা খোলা যাবে। এটা শুনে ভিভিয়ান না না বলতে থাকে। এতে ইভার পাশে দাঁড়ানো এক মেয়ের নজর ওদের দিকে চলে যায় আর তাদের সব কথোপকথন শুনে ফেলে। যদিও তার সঙ্গী মেয়ে ইভাকে থামাতে চায়, কিন্তু ইভা বলে এই ধরনের অশুদ্ধ আচরণ রোধ করা আমাদের দায়িত্ব, তবে ভালো পরিবারগুলো আমাদের দত্তক নেবে। তাই সে মিস ব্রিক্সেলকে ফোন করে সব জানিয়ে দেয়। তখন আবার অ্যালার্ম বেজে ওঠে আর মিস ব্রিক্সেল সহ গার্ডরা চলে আসে এবং ভিভিয়ানকে নিয়ে একটি লকার রুমে আটকে রাখে। এদিকে আমরা দেখি মিস ব্রিক্সেল হোস্টেল থেকে বেরিয়ে তার প্রাইভেট রুমে চলে যায়। কিছুক্ষণ পর ডাক্তারও সেখানে আসে। তাদের কথাবার্তা দেখে বোঝা যায় কিছু বিপজ্জনক লোক তাদের কাছে চাপ সৃষ্টি করছে। সেই রাতেই যখন সব মেয়েরা ঘুমিয়ে পড়ে, একজন গার্ড রুমে প্রবেশ করে। প্রতিদিনের মতো সোফিয়া তাকে লক্ষ্য করে, কিন্তু গার্ড যখন একটি মেয়েকে তুলতে শুরু করে তখন সোফিয়া পেছন থেকে তার উপর আক্রমণ করে তাকে বেহুশ করে ফেলে এবং তার কাছ থেকে অ্যাক্সেস কার্ড নিয়ে নেয়। প্রথমে সোফিয়া ভিভিয়ানের কাছে যায়, কিন্তু হঠাৎ অ্যালার্ম বাজতে শুরু করলেই সে ভিভিয়ানকে মুক্ত না করেই সরে যায়। তখন মিস ব্রিক্সেল ভিভিয়ানকে বের করে আবার মেয়েদের সাথে লাইনে দাঁড় করায়। এই অ্যাক্সেস কার্ডটা তখনও মিস ব্রিক্সেলের হাতে আসেনি। মিস ব্রিক্সেল মেয়েদের বলতে থাকে, কার্ডটা যার কাছে আছে দিয়ে দাও, আমি তাকে শাস্তি দিব না। কিন্তু সবাই চুপ করে দাঁড়িয়ে থাকে। ডাক্তার রেগে গিয়ে বলে, কার্ড ফেরত না পাওয়া পর্যন্ত প্রতিদিন একটা করে মেয়েকে আমরা এখান থেকে নিয়ে যাব।
আর শাস্তি দেব। এটা বলে তারা সোফিয়াকে নিয়ে যায়। আর এবার মিস ব্রিক্সেল নিজে তাদের ভিটামিন ট্যাবলেট খাওয়ায়, ফলে ভিভিয়ানও অজ্ঞান হতে শুরু করে। কিন্তু সে চেষ্টা করে জেগে থাকতে, তাই সে চুলের পিন দিয়ে নিজের হাতে ক্ষত সৃষ্টি করে যেন সে জেগে থাকতে পারে। পরে সে কার্ডটি খুঁজতে থাকে এবং একসময় কার্ডটি পেয়েও যায়। সে কার্ডটি নিয়ে একটি রুমের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু বারবার চেষ্টা করেও রুমের দরজা খোলে না। তখন বোঝা যায় যে কার্ডটি আগে থেকে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর ভিভিয়ান দরজার অন্য পাশে স্ক্রু দেখতে পায়। সে কার্ডের কোণা ব্যবহার করে স্ক্রুগুলো খুলে ভিতরে প্রবেশ করে। সে দেখে মিস ব্রিক্সেলের রুমে ঢুকে গিয়েছে। তখন মিস ব্রিক্সেল তাকে ইনজেকশন পুশ করে অজ্ঞান করতে চায়, কিন্তু ভিভিয়ান কোনোভাবে ইনজেকশনটি নিয়ে মিস ব্রিক্সেলকে পুশ করে অজ্ঞান করে ফেলে এবং আসল কার্ডটি নিয়ে নেয়। এরপর সে সোফিয়াকে উদ্ধার করতে সিঁড়ি বেয়ে নিজের এক গোপন ঘরে যেতে থাকে। সেখান থেকে সে সোফিয়াকে উদ্ধার করে এবং পাশেই তারা দেখে সারি সারি মৃতদেহ রাখা। এক মৃতদেহের ট্যাগে লেখা ছিল রিটা। সে তাদেরই বান্ধবী ছিল। তার মুখের উপর থেকে কাপড় সরাতেই তারা আঁতকে ওঠে। দেহটা এমন ভাবে কেটে রাখা হয় যেন তার চামড়া তুলে নেওয়া হয়েছে। এটা দেখে ভিভিয়ান বলে, আমাদের এখনই এখান থেকে বেরোতে হবে। কিন্তু সোফিয়া ভাবে যদি তারা পালায় তবে বাকিদেরও এমন ভাবে মেরে ফেলা হবে। সোফিয়া তখন মেয়েদের মিথ্যে বলে মিস ব্রিক্সেল তাকে পাঠিয়েছে, এখনই বেরোতে হবে। একজন মেয়েকে বলে অন্যদের খবর দিতে। অন্যদিকে ভিভিয়ান টিভির স্ক্রিনে ডাক্তারদের আসল প্রজেক্ট জেনে ফেলে। ছোটবেলা থেকে তারা ত্বকে যত যত্ন করেছে, বড় হয়ে তা শুধু ধনী ও বয়স্ক ক্রেতাদের কাছে বিক্রি করার জন্য প্রস্তুত করা হতো। এছাড়াও বোঝা যায় বাইরের দূষিত পরিবেশের কথা সব মিথ্যে, যাতে কেউ পালানোর সাহস না পায়। এরপর ভিভিয়ান মিস ব্রিক্সেলকে নিয়ে এসে সত্যি কথা বলার জন্য চাপ দেয়। ইভা বিশ্বাস করে না। তখন ভিভিয়ান বলে, তারা আমাদের সহপাঠী রিটাকেও মেরে ফেলেছে। মিস ব্রিক্সেল কান্নায় ভেঙে পড়ে, কিন্তু বলে এখন অনেক দেরি হয়ে গিয়েছে। তখন তারা দেখতে পায় মিস ব্রিক্সেলও নিজের মুখে সার্জারি করিয়েছিল, ক্রেতা হয়ে এসেছিল। পরে ডাক্তারকে সাহায্য করতে শুরু করে। তখন বাকি মেয়েরাও এই ঘটনা বিশ্বাস করতে শুরু করে। সবাই পালাতে চেষ্টা করে এবং মেইন গেট খোলার সঙ্গে সঙ্গে অ্যালার্ম বেজে ওঠে। গার্ডরা মেয়েদের আটকাতে আসে। এদিকে দেখা যায় সব মেয়েরা ঠিকই পালিয়ে যায়, কিন্তু ভিভিয়ান আর সোফিয়া আটকা পড়ে যায়। এক গার্ড সোফিয়ার উপর হামলা করলে ভিভিয়ান তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং দুজনে পালিয়ে গিয়ে একটা জায়গায় নিজেদের লক করে ফেলে। তখন ডাক্তার সেখানে চলে আসে এবং সোফিয়াকে বোঝানোর চেষ্টা করে বাইরের দুনিয়া ভয়ানক, সে না থাকলে তারা মরে যেত, সে তাদেরকে বাঁচিয়ে রেখেছে, তাই তারা যেন বাইরে বের হয়ে আসে। কিন্তু পিছনে থাকা গার্ডরা ডাক্তারকে নিয়ে যায়। তাদের কথাবার্তা থেকে বোঝা যায় ডাক্তার কিছু ধনী ব্যক্তিদের সাথে প্রতারণা করেছে, তাই তারা এই গার্ডদের পাঠিয়েছে যেন তারা ডাক্তারকে মেরে ফেলে। কিছুক্ষণ পর গুলির শব্দ শোনা যায়। তারা বুঝতে পারে ডাক্তার মারা গিয়েছে। এরপর দেখা যায় সকাল হয়ে গিয়েছে এবং পুলিশ এসে দরজা ভেঙে ভিভিয়ান ও সোফিয়াকে উদ্ধার করে।
মূলত তাদের যে সহপাঠীরা এখান থেকে পালিয়ে গিয়েছিল, তারাই পুলিশের কাছে যায় এবং তাদের ব্যাপারে বলে। এই দৃশ্য দেখে তাদের চোখে পানি চলে আসে আর এখানেই সিনেমা শেষ হয়ে যায়।